আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কয়দিন আগে আপনারা দেখছেন যে আমরা এই গাভীটা খুবই অসুস্থ আসলো এবং খুব মানে অবস্থা খুব খারাপ আসলো। আমরা সবাইও মানে গরুর মধ্যে মানে অবস্থা, আমরারও গরুর লগে অবস্থা খারাপ আসলো। আর যত ডাক্তার দেখাইছি ডাক্তারও মানে আমরা আশা দিতে পারছে না, সবেও মানে যারা যত ডাক্তার আনছি সবেও মোটামুটি কইছে যেন দাঁড়ানো মনে হয় সম্ভব না, দাও যতক্ষণ পারো তোমরা চেষ্টা করিয়া যাও। তো আমরা এক ভাই আছে মদিনা মার্কেটর, তাইনও ওই লগে একজন খামার, বড় খামারি, উনার পরামর্শে আমরা গরুটা মানে ওখান মোটামুটি অনেকটাই সুস্থ হয়ে গেছে গরুর। সবাই দোয়া করবেন যাতে গরুটা আমরা আরো আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন গরুর মানে পুরা তার তার নিজে দাঁড়াইতে পারে, কিন্তু প্রথম অবস্থায় ফ্লোরের মধ্যে যেন আসলো যতটুকু পরে আমরা ধারণা আর কি, ও গরুটার রোগও সমস্যা হয়েছিল। রোগও আমরা প্রথমে ধরতে পারছি না যেন কই থেকে সমস্যাটা আইছে, এই কারণে আমরা বেশি সমস্যা হয়ে গেছে গরুর। যেন গরুর যে ওষুধটা দরকার এটা আমরা টাইম মতো দিতে পারছি না, তো আমরা রোগটাও ধরতে পারছি না। তারপরে মদিনা মার্কেটও যেন সালে ভাই আইসেন বিসমিল্লা ডেইরি ফার্মত, ওনা উনি আওয়ার পরে মানে রোগ ধরছেন যেন রোগের পাও রোগের সমস্যা হয়েছে, রোগটা কি ওই কারণে তার পাউলে উবাইতে পারে না। তারপরে আমরা ক্যালসিয়ামও কিন্তু দুইবার দেওয়া হয়েছে, গরু শুয়ে থাকতে থাকতে গরু ক্যালসিয়াম লো হয়ে গেছিলো। তারপরে আমরা ক্যালসিয়াম দিছি, ক্যালসিয়াম দেওয়ার পরে গরু আলহামদুলিল্লাহ গরু আস্তে আস্তে ঠিক হয়েছে। আমরা প্রথমে প্রায় বিশ জন মানুষ আনছি, ঘর থেকে বাইরে আনছি, আনিয়া ওগুলো কেরেন দিয়া খাওয়া করে রাখছি তারা পরামর্শ লইয়া, ডাক্তারের পরামর্শ লইয়া। এবং আমরা যে মেডিসিনগুলা ব্যবহার করছি ওগুলো আজকে আমরা দেখাইমু কোনটা কোন কারণে ব্যবহার করছি। আপনারা যারা ডেইরি ফার্ম আছে তার জন্য এই ভিডিওটা খুবই উপকার হইব, কারণ আজকে আমার ফার্মও এরকম একটা সমস্যা হয়েছে, অন্যদিন যেন আপনার ফার্মও হইতো না কোনো গ্যারান্টি নাই। যদি আমরা সকলে একজন আরেকজনের যদি হেল্প করি, আমি আমার ভিডিওর মাধ্যমে সমস্যাটা কইরাম বা আমিও আরেক ভিডিওর মাধ্যমে শিখি, যেগুলা শিখিয়ে আমি আমার গরুর মধ্যে ব্যবহার করি। তো আমি আজকে মেডিসিন যে মেডিসিনগুলো ব্যবহার করছি ওগুলো দেখাইলাম। মেডিসিনগুলা ব্যবহার করছি, প্রথমে আমরা ক্যালসিয়াম লো আসলে একশো নিচে আসছিল প্রথম দিন, যখন গরু শুয়ে আসলো গরু দাঁড়াইতেছে না, তো আমরা ভাবছি যে ক্যালসিয়াম মনে হয় শর্ট হয়েছে এই কারণে গরু পড়ছে। তো আমরা ম্যাজিক্যাল টোয়েন্টি এইট ব্যবহার করছি। তারপরে ম্যাজিক্যালের সাথে আমরা সুপার অ্যামাইনো দিছি, তারপরে আমরা ক্যাটাবক্স দিছি। ক্যাটাবক্স দেওয়ার পরে গরু কিন্তু দাঁড়াইছে না, টেম্পার আস্তে আস্তে একশো দুই গেছে কিন্তু গরু দাঁড়াইছে না। তখন আমরা কইছি অন্য কোনো সমস্যা আছে, তখন ডাক্তার আনছি, ডাক্তারও প্রথম অবস্থা কিন্তু সমাধান পাইছে না।
দুইজন ডাক্তার দেখাইছি, দুইজনের মধ্যে কেউ ডাক্তার দেখা সমস্যার সমাধান পাইছে না। তারপরে আমরা মদিনা মার্কেটে যে সালে ভাই আছেন, বিসমিল্লা ডেইরি ফার্মের মালিক, উনারে আনাইছি। উনি কোনো খুবই অভিজ্ঞ একজন মানুষ। উনি আনার পরে গরু কিন্তু ফ্লোরও শোয়া আসলো। তো উনি আসার পরেও কইছে যে গরুটা রোগও চট পাইছে, রোগে টান মারছে উঠার সময় বা শোয়ার সময়। তখন গরুটারে প্রথমেও কাজ হচ্ছে বাইরে নিতে হইব। তখন আমরা বাইরে আনছি প্রায় বিশ জন মানুষের, উনিও হেল্প করছে। করার পরে আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করছি, প্রথমে প্রথমে মেডিসিন হচ্ছে যে আমরা দিচ্ছি কাঁচা হলুদ আর যে সরিষার তেল আর রসুন গরম করিয়া পাও মালিশ করিয়া দিছি। তার সাথে বালু সেক দিছি, বালু গরম করিয়া সেক দিছি। তারপরে গরুটারে কিন্তু আমরা ফলে শর্ট দিয়া গরুটা যখন না পড়ে আমরা গরুটারে দাঁড়া করায় রাখার চেষ্টা করছি, মানে তার যতটুকু মানে বর দিছি তালার উপরে চার পাঁচ ঘন্টা দাঁড়ানো রয়েছে। দাঁড়ানো লোয়ার থেকে যখন তার মানে আর পারছে না তখন আমরা নামাইয়া দিলাইছি। আমরা ডাক্তারও বলছে, পরে একজন ডাক্তার আনছিলাম রণজিৎ স্যারকে, রণজিৎ স্যারও বলছে গুড় কাজ হইল গিয়া মালিশ করা আর দাঁড়া করানি রাখা, দাঁড়া করাইলে আস্তে আস্তে তার বর পাইব, তার পুরো অবস্থা ফিরিয়া যাইব। আর আমরা পরবর্তীতে যে মেডিসিনগুলো ব্যবহার করছি এগুলো গিয়ে আমরা মেলবেট প্লাস, ওগুলো সাধারণত বেদনার কাজ করে, বেদনার পাওয়ার যে রোগগুলো বেদনা আসলো পাও, ও বেদনার কাজ করছে। আর আর্টিবেট, এই দুটাই কিন্তু বেদনার, কিন্তু আমরা আর্টিবেট ব্যবহার করছি সকালে, সকালে আর্টিবেট আর বিকালে মেলবেট প্লাস। তার সাথে তো রেনাসিন অবশ্যই দেওয়া লাগবো, একটা ওষুধ রেনাসিন সব অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে দেওয়া লাগে। আর ওগুলোর সাথে আমরা রেনাসল এডি ব্যবহার করছি। রেনাসল এডিটা আমরা প্রতিদিন বিশ এম এল করে দিয়ে যাইলাম। আর ওই গিয়া বায়োলাক্ট দিছি রুচির ওষুধ, তার সাথে আমরা রুমেনাল পাউডার ব্যবহার করছি। রুমেনাল পাউডারটা আমার নাই, শেষ হয়ে গেছে, আজকে সন্ধ্যার সময় আমি আনবো। আর এটা আমরা দিয়া দিলাম তারেও দিছি এটা সিপি ব্যাট, এটার একটা ক্যালসিয়াম ভিটামিন মিনারেল। আর ওগুলোর সাথে আমরা আরও মানুষের যে ফার্মেসি বা মানুষের ব্যবহার করে নিউরোবি ইনজেকশন, এটা আমরা ব্যবহার করছি পাওয়ের জয়েন্টের সমস্যা হয়েছে এটার জন্য, এটা খুব ভালো কাজ করছে। কিন্তু নিউরোবি ব্যবহার করার পরে পেটে কিছুটা গ্যাস হয়, মানে বেশি গ্যাস হয়ে যায়। তো গ্যাস হইলে আমরা ববি ব্যাট ব্যবহার করছি, রুমিনাল পাউডার ব্যবহার করছি। এই আল্লাহ দিলে মোটামুটি গরু পুরোপুরি সুস্থ আছে। গরু টেম্পারও এখন আছে একশো দুই। গরুটা কিন্তু আজকে থেকে নিজ নিজ তার তার দাঁড়াইতে পারে, গরুটা আটতো চাইতে আমরা আটাইলাম না, স্যারে বলছে যে একটা সপ্তাহ হইতো কি যাওয়ার পরে আমরা আটাইতাম। তখন যদি আটাই তো গরু যদি হঠাৎ যদি পড়ে যায় তখন আবার কিন্তু রোগের মধ্যে ব্যথা হইব। তো আজকের ভিডিওটা অনেক সময় হয়ে গেছে, কিন্তু সবগুলা ওষুধ আমরা এই গরুর মধ্যে যে ওষুধগুলো আমরা ব্যবহার করছি সবগুলো ওষুধ আমরা তুলিয়া ধরছি এবং কোনটার কোনটা কাজ করে এগুলো আমি বলছি, কোনটার ওষুধগুলা কোন কাজ করে। আর এই যে এটা আমরা বাচ্চাটা বাচ্চাটা দেওয়ার পর থেকে কিন্তু গরুটা অসুস্থ হয়ে গেছিলো। তো সবাই দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্য খামারিও দেখতে পারে, কারণ আজকে আমার।